তার মতো কিছুই নাই। আমার ছেলেকে চাই, দিতে পারবেন আপনারা কেউ আমার ছেলেকে?
এমন হাহাকার মিলিয়ে যায় কদিনের মধ্যেই, কারণ তারপর আরেকটা আগুনে পুড়ে যাওয়া অথবা মারা যাওয়ার ঘটনা চলে আসে। পরিসংখ্যান বলছে, গত ৯ বছরে দেশে ১,৯০,১৬৭টি আগুনের ঘটনা ঘটে। এসব দুর্ঘটনায় ১,০৫১ জন নিহত ও ৩,৬০৬ জন আহত হয়েছেন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনাকে মানুষের সচেতনতার অভাবকে দায়ী করছে ফায়ার সার্ভিস ও রাজউক। তারা বলছেন, ভবন নির্মাণের সময় মানা হয় না বিল্ডিং কোড। এছাড়া অধিকাংশ ভবনেই নেই অগ্নি নিরাপত্তার ব্যবস্থা। রাজউকের প্রধান প্রকৌশলী জানান, রাজধানীতে ১৮১৮টি ভবন ভয়াবহ অগ্নি ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছে রাজউক। সরেজমিন প্রতিবেদনে নির্দিষ্টভাবে বলা হলেও কার্যকরী কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
Dhaka শহরের অথরাইজড অফিসারের মাধ্যমে আমরা 1818টা বিল্ডিংয়ের রিপোর্ট কালেক্ট করি। অনেক বিল্ডিংয়ে fire স্টেয়ার নাই, আর কত কত বিল্ডিং আছে fire স্টেয়ার প্রচলন হওয়ার আগেই তৈরি।
আগুন নেভানো ছাড়া ফায়ার সার্ভিসকে আর কোনো কাজে পাওয়া যায় না বলেও অভিযোগ রাজউকের প্রধান প্রকৌশলীর।
ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, আপনারা জানেন fire নিবানোর কাজটাই করে। বিল্ডিং কনস্ট্রাকশনের টাইমে ফায়ার সার্ভিসের কোনো ইন্সপেকশন তদারকি নাই।
ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের প্রধান জানান, ভবন নির্মাণের সময় অনেকে বিল্ডিং কোড মানছেন না। ভবনে যে সমস্ত অগ্নি নিরাপত্তা সামগ্রী থাকার কথা তাও নেই অধিকাংশ ভবনে।
সিঙ্গাপুরে কিন্তু শিল্পায়ন অনেক হয়েছে, কিন্তু আগুন বাড়ছে না, কারণ ওরা আগুন ঝুঁকি বৃদ্ধির পাশাপাশি ঝুঁকি হ্রাসের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। তো আমাদের দেশে ভেরি আনফর্চুনেটলি আমরা যারা প্রতিষ্ঠানের মালিক তারা কিন্তু কমপ্লায়েন্স ইস্যুতে এখনো অত মনোযোগী না।
প্রতিটি নাগরিককে সচেতনতা করতে লিফলেট পোস্টার বিতরণের পাশাপাশি বিভিন্ন কর্মশালার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেও জানান ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।
মানুষকে সচেতন, সাবধান এবং সতর্ক করার জন্য বছরব্যাপী আমরা অনেকগুলো কর্মসূচি বাস্তবায়ন করি। প্রতিষ্ঠান পরিদর্শন করি, প্রতিষ্ঠানের যে অগ্নি নিরাপত্তার দিক থেকে দুর্বলতা বা অব্যবস্থাপনা আছে এগুলো সম্পর্কে তাদের সতর্ক করি এবং এগুলো সংশোধনের জন্য পরামর্শ দেই।
পুলিশ বলছে, আগুনের ঘটনার সাথে সাথে উৎসুক জনতা জড়ো হয়ে পড়ায় দ্রুত ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে পড়ে।
Dhaka শহর একটা অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা, রাস্তার পরিমাণ কোনো কম, অনেক জায়গায় গাড়ি ঢোকে না, গাড়ি বের হয় না, অনেক প্রতিবন্ধকতা থাকে। সেই জায়গায় সবচেয়ে বড় প্রতিবন্ধকতা তৈরি করে উৎসুক জনতা। সেফটি রুল প্রত্যেকটা জায়গায় মানতে হবে, যদি না মানে তাহলে এই ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকবে।
সংস্থাগুলো বলছে, ব্যক্তি পর্যায়ে মানুষ সচেতন না হলে ঘনবসতির এই দেশে আগুন থেকে মুক্তি মিলবে না সহজে। এমদাদুল হক খান, মোহনা সংবাদ, Dhaka.